তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই তাড়াতাড়ি চটপট জয়েন করো। সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই তাড়াতাড়ি চটপট জয়েন করো বন্ধুরা। যে যেখান থেকে লাইভটা দেখছো, নোটিফিকেশনটা পেয়েছো, সবাই তাড়াতাড়ি চটাপট পটাপট জয়েন্ট হয়ে যাও। কি করছো?
হ্যাঁ মামা, আমাদের জন্য আমি একটা কাজের মধ্যে টেপ লাগানো চাচ্ছি।
কি করছো? টেপ নেই ওর উপর। সাকিল চলে এসে। সাকিলা মন্টু কেমন আছিস বল? লাইভে আসার জন্য তোকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছিস বল মন্টু? বলছে first like done, thank you so much. Like done করার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছিস বল, খাওয়া দাওয়া করেছিস?
আমি এই তো টেপ
হুম। বলছে ভালো, তুই কেমন আছিস? আমিও ভালো আছি।
আমি কাঁচি কাঁচি
আহ প্রদীপ পরামানিক বলছে কি খবর বৌদি? ভালো। প্রদীপ পরামানিক কেমন আছো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। ভেজা ভেজা কেন তুই? আরে স্নান করেছি, স্নান করেছি তার জন্য ভেজা ভেজা লাগছে, বুঝেছিস? স্নান করলে ভেজা ভেজা লাগে না? তুই স্নান করলে ভিজিস না বুঝি সাকলা মন্টু? হুম। প্রদীপ কেমন আছো? লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো, খাওয়া দাওয়া করেছো? বলছে হ্যাঁ লাগে লাগে। তাহলে সাকিলা মন্টু খেয়েছিস? স্কুলে যাসনি মন্টু রে? স্কুলে যাসনি নন্টু?
জানি।
বলছে তা তা কাতার নিচে ঢুকে আছিস কেন? ঠান্ডা লাগছে রে, ঠান্ডা লাগছে বুঝেছিস, তার জন্য। বলছে তো বৌদি তোমাকে খুব মিষ্টি লাগছে। Thank you প্রদীপ। লাইভটাকে একটা লাইক করে দিও প্লিজ। প্রদীপ লাইভটাকে একটু লাইক করে দিও। ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে বলেই তো খাতার তলে ঢুকেছি কম্বলের নিচে, নাহলে কি ঢুকতাম নাকি? কি ঠান্ডা জানিস, বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে করেছে স্নান, তার মধ্যে লেগে গেছে জম্মের ঠান্ডা, বুঝেছিস? বলছে ও এখন যদি খিচুড়ি ইলিশ মাছ আহ পেতাম, কেউ তো খাওয়াবে না। চলে আয় আমার বাড়িতে, তোকে খাওয়াবো খিচুড়ি আর ইলিশ মাছ, বুঝেছিস দা ভাই? কেমন আছিস বল? বলছে ঠান্ডা লাগছে। হ্যাঁ আরে বাইরে হচ্ছে সেই পরিমাণে বৃষ্টি, তারপর দিয়ে করেছে স্নান, তা তো ঠান্ডা লাগছে, ঠান্ডায় জমে যাচ্ছি বুঝেছিস? স্নান করছে আর হি হি করে কাঁপছিল, দাঁত কাঁপছিল, হি হি করে কাঁপছিল, বুঝেছিস? তো স্নান তো করতে হবে, স্নান না করে বাঁচা যায় সেটা বল। সেই পরিমাণে। প্রদীপ বলছে বৌদি খাবার খেলে? হ্যাঁ গো খাবার হয়ে গেছে, খাবার খাওয়া হয়ে গেছে। তুমি খেয়েছো?
না।
এখানে
বৌদি প্লিজ লাইভটাকে একটা লাইক করে দিও প্লিজ। বলছি আমি তো লেপ পাঠায় পাইস গায়ে দিছি, তুই লেপ গায়ে দিছিস। इंडिया न्यूज बोलছে नाइस यार, thank you India news. कैसे हो? लाइव में आने के लिए आपको ढेर सारा प्यार। कैसे हो इंडिया न्यूज, कहाँ से हो कमेंट करो। लाइव में आने के लिए आपको ढेर सारा प्यार। দারুণ লাগছে বৌদি তোমাকে। ও আচ্ছা, তুমি বাঙালি, আচ্ছা অনেক অনেক ভালোবাসা ইন্ডিয়া নিউজ তোমাকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কেমন আছো বলো? প্লিজ লাইভটাকে লাইক করে দিও, প্লিজ সবাই লাইভটাকে লাইক করো। Thank you so much. Gour বলছে হাই, তুমি কেমন আছো? ভালো আছি গৌর, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো?
দেখি এটা দিয়ে এখানে টেপ পাঠায় কিনা।
अच्छा चुम्मा चुम्मा दे दो भाभी। अच्छा ईश्वर अहमद कैसे हो? एलबी में आने के लिए आपको ढेर सारा प्यार। कैसे हो, कहाँ से हो? বলছে ভালো আছি। ও আচ্ছা গৌর, প্লিজ লাইভটাকে লাইক করে দিও। বলছে তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি হচ্ছে রানাঘাট নদিয়াতে। তুমি কোথা থেকে লাইভটা দেখছো ইন্ডিয়া নিউজ? তুমি কোথা থেকে লাইভটা দেখছো? ईश्वर अहमद कैसे हो? आपको लाइव में ज्वाइन करने के लिए ढेर ढेर सारा प्यार। कैसे हो बताओ, कहाँ से हो? বলছে লাইভে কি করতে আসো? খেতে আসো না বসতে আসো না খেতে দাও। লাইভে কি করতে আসো? খেতে আসো, বসতে আসো না খেতে দাও। লাইভকে সবাইকে খিচুড়ি রান্না করেছি, তাইকে খাওয়াতে এসেছি। খিচুড়ি আর ইলিশ ভাজা করেছি, তাই সবাইকে খাওয়াতে এসেছি। বাপ্পাই বসে পড়ো লাইন দিয়ে, বুঝেছো কৌশিক? আর খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আর তারপরে হচ্ছে অনেক কিছু মিষ্টি পায়েস সব করেছি। তার জন্য ভাবলাম যাই লাইভে সবাইকে যাই, সবাইকে দিয়ে আসি। বলছে লাইভ কি, লাইভে কি করতে আস আসছো? খেতে আসে, কি করতে আসে? খেতে আসে, বসে আসে তো খেতে দাও। ও আচ্ছা খেতে দেবো, বসে পড়ো।
বলছে বিয়ান আমি যাচ্ছি, খাবার রেডি করো। হ্যাঁ হ্যাঁ চলে আসো চলে আসো বিয়াই, বিয়াইকে তো আগে দিতে হবে, বিআইকে তো আগে খাওয়াতে হবে তাই না? বিআইকে তো আগে, সবার আগে বিআইয়ের যত্ন করতে হবে। কেমন আছো বলো বিআই? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। জুলফিকার বলছে ও বৌদি, ও জুলফিকার কেমন আছো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। ফোন নিয়ে চলে যাব কাজে, ফোন নিয়ে কাজে চলে যাবে। কার ফোন? আমার ফোন না তোমার ফোন? জুলফিকার বলছে কেমন? ভালো আছি, তুমি কেমন আছো?
এটা ছিঁড়ে দাও না, এটা তোলা ছিল না।
তুমি কেমন আছো গো? আহ কৌশিক বলছে লাইভ কি লাইভ বেরিয়ে যাবে তখন, ও ফোন নিয়ে কাজে চলে যাবে, নিয়ে যাও নিয়ে যাও। জুলফিকার বলছে ভালো, ও আচ্ছা। হাত কাইটা দিমু বুঝলা, হাত কাইটা দিমু, আমার ফোনে হাত দিলা। বলছে ভালো আছি বিয়ান, তুমি কেমন আছো? ওই চলছে চলছে, দৌড়াচ্ছে না বুঝলে। বলছে বৃষ্টি ভেজা নাকি? বৃষ্টিতে ভেজা না, স্নান করেছি। বৃষ্টিতে ভিজলে এমনি শরীরটা খুব খারাপ, দুই দিন ধরে কদিন ধরে খুব ভুগছি। হ্যাঁ বুঝেছো, বৃষ্টিতে ভিজলে যদি জ্বর আসে বর ঘাড় ধাক্কা দিয়ে বৃষ্টির মধ্যে আর একবার ভিজিয়ে ছাড়িয়ে দেবে। বলছে খেতে দাও, মাঠে গরম কি মাথা গরম করো না, পারো পারবো না, নিজে বেড়ে বেড়ে খাও বুঝেছো? দেখছো না আমি লাইভ করছি, দেখছো না আমি লাইভ করছি, তাড়াতাড়ি নিজে বেড়ে বেড়ে খাও, পারবো না আমি দিতে, নিজে এসেছো নিজে বেড়ে খাও, নিজের হাত নেই নাকি? বলছে ওয়াও সেই লাগছে, thank you Zulfikar, please লাইভটাকে একটা লাইক করে দিও। কৌশিক বলছে দেবে না তো? দেবো না, নিজের হাত আছে বেড়ে খাও, দেখছো না আমি লাইভ করছি। জুলফিকার বলছে সুইট, thank you Zulfikar, লাইভটাকে লাইক করে দিও প্লিজ। পারুম না বুঝলাম, নিজের হাত আছে নিজে হাত দিয়ে বেড়ে খাও। অর্ডার করছে আমাকে, পারবো না বুঝেছো? বলছে ঠিক আছে চললাম। হুম রাতে ঘরে ঢুকতে দেবো না, দরজা বন্ধ করে রাখবো, দেখি তুমি ঘরে কি করে আসো বুঝেছো? রাতে ঘরে আসতে দেবো না, ঘরে দরজা আসতে দেবো, বাইরেই থাকবে সারা রাত, ঘরে আসতে পারবে না বুঝছো? বুঝেছো? ঘরে আসতে পারবে না সারা রাত, দেখি বৃষ্টির মধ্যে বাইরে দাঁড় করায় রেখে দেবো। যদি বলো না দরজা খোলো, দরজা খুলো, খুলবো না। বলছে দিতে হবে না, বাইরে থাকবো। হ্যাঁ বাইরে বৃষ্টি হচ্ছে, মজাটা টের পাবে তখন, যখন সারা রাত বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকবে, এক ঘন্টা দাঁড়িয়ে থাকবে দেখবো। রান্নাও করে দেবো না বুঝেছো, রান্নাও করে দেবো না। সালা কুড়ে, হ্যাঁ রে আমার কুড়ে, কি করে কি করে কি করে।
বলছে লাগবে না আমার কিছু লাগবে না, ঠিক আছে তাহলে আমার জন্য ইয়ে নিয়ে আসবে, আসার সময় চিকেন চাউ নিয়ে আসবে, আসার সময় চিকেন চাউ নিয়ে আসবে, বুঝেছো? চিকেন চাউটা দিয়ে আবার বাইরে বেরিয়ে যাবে। বলছে বিয়াই যদি আসে তো দরজা খুলবে বিয়ান, খুলবো না, বিয়াইরে দাঁড় করা রেখে দেবো বাইরে। বলছে বিয়া করবো আর একটা, কেস কইরা দিমু, বুঝলা? গিয়া কেস করে দিমু, ডিভোর্স দিব না, ডিভোর্স দিব না, কেস কেস করে দেবো কোর্টে গিয়ে, তখন বুঝবা কেমন লাগে, তখন কেমন লাগে, যখন খরগোশ টানবা না তখন হাড়ে হাড়ে বুঝবা। তোমার নামে কেস করে দিয়ে আসবো, জানো না প্রথম বউ থাকতে দ্বিতীয় বিয়ে করতে নেই। বলছে করো কেস, করবো তো, গিয়ে কেস করে দিয়ে আসবো, কেস ঠুকে দিয়ে আসবো যে আমি থাকতে আবার আর একটা বিয়ে করেছে, তখন দেখবা কেমন লাগে, বুঝেছো? তখন বলবে না আমাকে ক্ষমা করে দাও গো, আমাকে ক্ষমা করে দাও, আমার কেসটা তুলে নাও, তখন সব বলবা না, ঠিক আছে? তখন কিন্তু আমি পায়ে ধরলেও তুলবো না। হুম,
মামা
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই তাড়াতাড়ি ফার্স্ট বার জয়েন করো।
মামা দেখো এরকম চাকু নিন।
হুম
মামা এটা কাটার জন্য কেন চাকু নিন।
হুম।
টেপ খাচ্ছে, টেপ টেপ তো খাচ্ছে না গে। ও ভাই ও ভাই, আমার বাড়িয়া টেপ, আমি হলো একটা এক নম্বরের টেপ।
কি হলো রে বাবা, কমেন্ট আটকে গেছে নাকি? কমেন্ট আটকে গেল নাকি, বুঝতে পারছি না তো। কমেন্ট কি আটকে গেছে নাকি, বুঝতে পারছি না তো। কমেন্ট কি আটকে গেছে?
আজকে থেকে এই চাকু আর এই টেপ আমাদের।